সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগেই চা বাগানের শ্রমিকদের নিয়ে কর্মশালার আয়োজন করল তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। এই কর্মসভা আয়োজন করা হয় alipurduar জেলার কুমারগ্রাম ব্লকের নিউল্যান্ডস এলাকায়। alipurduar এক, alipurduar দুই ও কুমারগ্রাম ব্লকের প্রতিটি চা বাগান থেকে দশজন করে শ্রমিক এই কর্মশালায় উপস্থিত ছিলেন। এখানে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ শ্রমিকদের বুঝিয়ে দেওয়া হয়। এছাড়াও টি প্ল্যান্টেশন সম্পর্কে সকলকে অবগত করানো হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক ইউনিয়নের রাজ্য সভাপতি ঋষব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের alipurduar জেলা সভাপতি প্রকাশ চিক বড়াইক, তৃণমূল শ্রমিক ইউনিয়নের alipurduar জেলা সভাপতি বিনোদ মিঞ্জ, তৃণমূল alipurduar জেলার চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা সহ প্রমুখ।
যে প্রোগ্রাম চলছে বাগানে।
তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের ব্যানারে alipurduar এক নম্বর ব্লক, alipurduar দুই নম্বর ব্লক সহ কুমারগ্রাম ব্লক আমরা কার্যশালার কর্মসূচি নিয়েছি এবং এই কর্মসূচি কিন্তু ঢালাও উনিশ তারিখ থেকে কন্টিনিউ আসতেছে। চা বাগানের ওয়ার্কারদেরকে প্রত্যেকটা বাগান থেকে দশজন করে ওয়ার্কার আছে, পার্মানেন্ট ওয়ার্কার, যারা সেক্রেটারি প্রেসিডেন্ট আমাদের ইউনিয়নের এবং মহিলা ওয়ার্কার, ওদেরকে নিয়ে আমরা ট্রেনিং মতন করতেছি যে রাজ্য সরকার কি কি কাজ করেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে অনেক কাজ কিন্তু চা সেক্টরের জন্য হয়েছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।